আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আমরা আসলাম আজকে ঢাকা শহরের খুব নিকটবর্তী সবুজবাগ থানার পাশে, এটাকে বলা হয় মানিকডী,দক্ষিন গাঁও। এই এলাকায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ আসে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে। আপনারা চাইলে আপনাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘুরতে আসতে পারেন। সুন্দর জায়গা, বাচ্চাদের জন্য অনেকগুলো ইভেন্ট আছে, হ্যাঁ, ভালো খাবার দাবার হোটেল আছে, বিশেষ করে বাচ্চাদের খেলনা দেওয়ার জায়গা খুব বেশি। আলহামদুলিল্লাহ, সবাইকে নিয়ে ঘোরার মতো একটা জায়গা। আপনারা চাইলে ইনশাআল্লাহ সবাই আসতে পারেন।
আলহামদুলিল্লাহ, আশা করি সব ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই সবুজবাগ মানিকদি এলাকার মানুষ এই জায়গাটাকে মিনি কক্সবাজার নামে চিনে। বিনোদনের জন্য কার্টুন তৈরি করেছে, বাচ্চারা খুবই এনজয় করছে। বিমানের ইনভেন্ট, গার্জিয়ানরা পাশে দাঁড়িয়ে আছে, বাচ্চারা বিমানে চড়তেছে এবং পাশে একটা নৌকা নিয়ে ঘোরার জায়গা, সুন্দর জায়গা, ছোট্ট একটা নদী। 50 টাকার টিকিটে 20 মিনিট থেকে 25 মিনিট ঘুরতে পারবেন। খুবই মনোরম পরিবেশ। এবং এখানে আছে আবার কার্টুন ট্রেন, আরও অনেকগুলো ইভেন্ট আছে, ওয়াটার প্লান্ট। এখানে ছোটো বাচ্চারা ছোট ছোট নৌকা নিয়ে ঘুরছে। অনেক সুন্দর একটা জায়গা, মনোরম একটা পরিবেশ। আসলে এখানে না আসলে আপনি অনুভব করতে পারবেন না বাচ্চারা কি পরিমাণে আনন্দ উপভোগ করছে। দেখেন চরকি ঘুরছে দোলনায়, এত মানুষ, মানে কল্পনাই করা যায় না। এখানে আবার ড্রাগন ট্রেন, 50 টাকার টিকিটে আপনি কমপক্ষে 20 মিনিট ঘুরতে পারবেন এই ট্রেনে, কয়েকটা চক্কর দিতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা, পাশে গ্রামের পরিবেশ। আবার ওখানে আছে স্লিপিং, যেটা আমরা ছোটোবেলায় পুকুরে পাড়ে কাদা সুন্দর করে চেঁচে পানি দিয়ে আমরা স্লিপ করতাম, ওইরকম একটা জায়গা আছে। দেখেন বাচ্চার উপর থেকে নিচের দিকে গড়িয়ে আসতেছে, খুব সুন্দর।
আবার এখানে আছে ড্রাগন নৌকা, নৌকাটি দুলছে। আবার ভূতের ইভেন্ট আছে এখানে, বাচ্চাদের অনেক কিছু দেখানো হয়। বাচ্চাদের জাম্পিং পয়েন্ট, অনেক বাচ্চা এখানে লাফালাফি করে। আবার দোলনা চড়তেছে, দোলনা। খুবই অসাধারণ দৃশ্য। অনেকে মা বোনেরা তাদের সন্তানদেরকে নিয়ে আসছে এখানে ঘোরার জন্য। খুব সুন্দর একটা জায়গা। এখানে আবার ছোট ছোট অনেকগুলা কার আছে, এই কারে করেও বাচ্চারা ঘুরতে পারে। 20 টাকা থেকে 50 টাকার টিকিট। আবার একবারে ছোট্ট বাচ্চাগুলা খেলনার জন্য এপাশে অনেকগুলা বেলুন বল আছে, তারা বেলুন নিয়ে খেলতেছে, খুব এনজয় করছে বাচ্চারা। আবার এদিকে কম্পিউটারে খেলার জন্য মেশিন আছে, কম্পিউটার গেম যেটা, ওরা রাইফেলে ফায়ার করা। এবং বক্সিং খেলা যেটা বলে, শক্তি পরীক্ষা করা। বক্সিং দিলে দেখা যাবে আপনার হিপে কতটুকু শক্তি আছে, কত পয়েন্ট ওঠে সেটাও আছে। 20 টাকার টিকিট দিতে হয়। এবং পাশে আছে একটা ইনডোর স্টেডিয়াম, ফুটবল স্টেডিয়াম। এখানে 3000 থেকে 4000 টাকা ভাড়া নেয়। বুকিং দিয়ে আপনারা পুরো একটা গেম খেলতে পারবেন 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। খুবই সুন্দর জায়গা ফুটবল খেলার জন্য।
দেখেন কত সুন্দর ইনডোর স্টেডিয়াম। ফুটবল খেলার জন্য খুবই সুন্দর একটা জায়গা। শারীরিক ব্যায়ামও হবে, আপনার এখানে ঘোরা হবে। তো আজকে এ পর্যন্ত থাক, আবার সামনে ভালো কিছু নিয়ে দেখা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।